এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের প্রকল্প দুয়ারে সরকার নবম পর্যায়ে শুরু হয়েছে শুক্রবার থেকে। বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হরিহরপুর অঞ্চলের দুয়ারে সরকারে উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি শিবিরটিতে ঘুরে দেখেন এবং তার স্বাস্থ্য পরীক্ষা করেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।
মানুষের অভূতপূর্ব সাড়া রয়েছে। যে সমস্ত পরিষেবা দেওয়ার কথা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের এখানে এসে যেটা বুঝতে পারলাম, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা এবং সেই সঙ্গে সঙ্গে অন্যান্য পরিষেবা, কৃষক বন্ধু, কৃষকদের কার্ড, বিভিন্ন রকম পরিষেবা দেওয়ার যে ব্যবস্থা করা হয়েছে। এখানে বিভিন্ন ক্যাম্পে অনেক মানুষ এসেছেন, তারা অনেক ইনফরমেশান নিচ্ছেন এবং আমাদের যারা আইসিডিএস কর্মীরা রয়েছে বা সেলফ হেল্প গ্রুপ, তারা অনেক হেল্প করছে ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে উদ্দেশ্যে দুয়ারে সরকার করছেন, তার সার্থকতা এটাই।